প্রথমে লাগবে ফোনের ব্যাটারি, ফোর ভোল্টের হবে ফোনের ব্যাটারি, টাচ ফোনে বাটন ফোনের ব্যাটারি হবে। তারপর হেরিকেন লাইটের ডুম ফোর ভোল্টের, নিচে দেখছেন ফোর ভোল্ট লেখা আছে। ইউএসবি কেবল, টাইপ সি বা এমনি কেবল হলে হচ্ছে। ইন্ডিকেটার কালো সাদা, ওয়ান কে, তারপর switch, on off switch, on off switch. দেখছেন লাল বাতি, লাল বাতি। এনে দেখবেন কাপড় খাপ, যে কোনো খাপ দিয়ে বানানো যাবে লাইট। এই যে কাপড় খাপ দেখা যাচ্ছে, আর একটা আমার আছে লাইট। এ দেখেন আমার লাইট আর একটা বানাচ্ছি, লাইট জ্বালায় দেখাচ্ছে এখানে। ওই দেখেন জ্বলতেছে, দিনের বেলাতে আলো দেখাচ্ছে কম, দিনের বেলা তো বোঝা যাচ্ছে না আলো। ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, আপনাদের জন্য লাইটের ফুল ভিডিও দেওয়া হবে। সাবস্ক্রাইব না করলে এক হাজার সাবস্ক্রাইব হলে পরে ফুল ভিডিও দেওয়া হবে আপনাদের জন্য। এখানে ফোর ভোল্টের লাইট, এক হাজার সাবস্ক্রাইব।